আজ লিখছি এক কয়েদির জীবন জেলখানা, যে দোজখের সমান আজ আপনাদের বলবো। আমি মাসুদ। আমার ছোটবেলাটা কেটেছে কুকুরের মতো। কুকুরও একটা স্বাধীন জীবন পায়, কিন্তু আমি পাইনি। আমার মা মারা যায় যখন আমার 3 বছর বয়স। বাবা তখন 27 বছরের যুবক। তারপর আমার দাদি বাবাকে আরেকটা বিয়ে করায়। আমি বেশিরভাগ সময় আমার দাদির কাছেই থাকতাম। দাদির কাছে থাকাকালীন কখনো মায়ের অভাব বুঝিনি। আমার নানার বাড়ির পরিবার আমাকে মেনে নেয়নি, কারণ আমার মায়ের সাথে বাবার প্রেমের বিয়ে ছিল। এমনকি মায়ের মৃত্যুতেও তারা আসেনি। আমার যখন 5 বছর বয়স তখন আমার দাদি মারা যায়। এরপর থেকে শুরু হয় কষ্টের জীবন। আমার সৎ মা আমাকে দেখতে পারতো না, সব সময় আমার নামে বাবার কাছে প্যাঁচ লাগাতো। বাবা ছোটবেলা থেকে আমাকে খুব মারতো। আমার একটা সৎ বোন ছিল। আমার সৎ মা আমাকে দিয়ে সারাক্ষণ কাজ করাতো। আমি ছেলে হয়ে শাক কুটতাম, চাল ধুতাম, এমনকি পাটায় বসিয়ে মশলা বাটতাম। আমার সৎ মা শুধু রান্না করত। ঘরে ভালো মন্দ রান্না হলে আমাকে কিচ্ছু দিত না, লুকিয়ে রাখতো। আমার বাবা দোকান করতো, সকালে যেত, রাতে আসতো। আমার বাবা দোকান থেকে আসার সময় আমার সৎ বোনের জন্য অনেক কিছু আনতো, কিন্তু আমাকে দিত না। আমি স্কুলে যেতাম, কিন্তু আমাকে ঠিকমতো বই খাতাও দিত না। আর কারণে অকারণে বাবা মারত। আর সৎমা বলতো, মাকে তো খেয়েছিস, নিজে মরতে পারিস না হারামজাদা। আমি ক্লাস 5 পর্যন্ত পড়ে আর লেখাপড়া করিনি। আমাকে বাবা করতে দেয়নি সৎ মায়ের কথা ধরে। ওই সময়টাতে বাবা যা বলতো আমার সৎমা তাই শুনতো। এমনও দিন গিয়েছে আমার সৎমা কাজ না করার কারণে আমাকে খেতে দেয়নি। আমার বয়স যখন 10 বছর তখন থেকে আমি একটা কুকুর পালতাম। তাকে আমি আদর করে মা ডাকতাম। তার নাম দিয়েছিলাম মা। সে সবসময় আমার সাথে থাকতো। আমার মা কুকুরটাকে খেতে দিতে দিত না। তখন আমি আমার ভাগের ভাগ থেকে অর্ধেক খেয়ে আর বাকিটা কুকুরকে দিতাম। এতে কিন্তু দুজনেরই পেট ভরত না। তারপরেও কোনো রকমে বেঁচে থাকতাম। আমাদের গ্রামে কোনো বিয়ে হলে আমি সেখানে চলে যেতাম। সেখান থেকে মানুষের নষ্ট করা ভাত এনে আমি আর আমার কুকুর খেতাম। তারপর ভাত বেঁচে থাকলে সেটা পানি দিয়ে রাখতাম পরের দিনের জন্য। বাজারে যেতাম রাত 9টার সময়। তখন খাবার হোটেল থেকে বাসি নষ্ট খাবারগুলো তারা ফেলে দিত, সেগুলো আমি আর আমার কুকুরটা খেতাম। সত্যি বলতে ওই বয়সটাতে আমি অনেক কষ্ট করেছি যা বলার মতো না। আমার বাবার টাকা ছিল, মানুষকে দান করত, কিন্তু আমার বেলায় তা করতো না। আমাকে কখনো বাবা জামা কাপড় কিনে দিত না। সবসময় সৎ মা বাবার পুরনো জামাগুলো আমায় দিত। বাবার জামাগুলো অনেক ঢিলা হতো, তারপরেও আমি ছেলে হয়ে সূচ সুতা দিয়ে ওগুলো ছোট করে পরতাম। ধীরে ধীরে বড় হতে লাগলাম। বাবার ঘরে ছেলে মেয়ে 4 জন হলো।
তাদের সবাইকে আদর করত, আমাকে কেউ আদর করত না। আর এসবের দুঃখে আমি আর আমার কুকুরটাকে জড়িয়ে ধরে সব সময় কাঁদতাম। কুকুরটা আমার দুঃখ বুঝতো, প্রায় সময় সেও চোখের পানি ফেলতো। রাতের বেলা বাবা অনেক সময় ঘর থেকে বের করে দিলে কুকুরটাকে জড়িয়ে ধরে বসে থাকতাম, না হলে ঘুমাতাম। একমাত্র পৃথিবীতে কুকুরটা ছাড়া কেউ আমার আপন ছিল না, সেই আমার সব বুঝতো। আমার যখন 15 বছর বয়স তখন একদিন সৎমা আমাকে ঝাঁটা দিয়ে মারে মশলা না বাটার জন্য। তখন আমার কুকুরটা এসে আমার সৎমায়ের হাতে কামড় বসায়। আর তখন আমার সৎমা সবাইকে ডেকে বলে যে আমি নাকি কুকুরকে লেলিয়ে দিয়েছি। ব্যাস, রাতে বাবা আসে আর আমাকে অনেক মারে। আমি মার খেয়ে উঠোনে পড়ে থাকি। তারপর বাবা কোথা থেকে এসে আমার কুকুরের মাথায় বাড়ি দিতে থাকে। আমি চিৎকার করতে উঠে আসি, কিন্তু ততক্ষণে আমার কুকুরের মাথা ফেটে যায় আর সে মারা যায়। আমি কুকুরটাকে ধরে চিৎকার করে কাঁদতে থাকি। আমার কান্নাতে বাড়ির আশেপাশে সবাই আসে। আমি এত কষ্ট পেয়েছি আমার কুকুরটার জন্য যে আমার মা বা দাদি মরাতেও এত কষ্ট পাইনি। আমি আজও কাঁদি তার জন্য। পরে দিয়ে রাগের বশে আমি আমার বাবাকে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিই। আর আমি কুকুরটাকে মানুষের মতো গোসল করিয়ে, কাফন কেনার টাকা ছিল না, আমার একটা সাদা শার্ট ছিল, ওটা দিয়ে মুড়িয়ে আমার কুকুরটাকে কবর দিই। তার জানাজা নিজে পড়ি আমি, আর তার কবর জিয়ারত করি। আমি সারা রাত তার কবরের পাশে বসেছিলাম। দুপুরের দিকে বাড়িতে পুলিশ আসে। আমার বাবার মাথা ফাটিয়ে দেওয়ার জন্য বাবা আমাকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। আমার সৎ মা বলে, আজ মাথা ফাটিয়েছে, কাল আমাদের মেরেও ফেলতে পারে। এই জন্য বাবা পুলিশের কাছে আমাকে ধরিয়ে দেয়। আমাকে থানায় নিয়ে যাওয়া হয়। ওখানে একদিন রেখে আমাকে কয়েদখানায় নিয়ে যাওয়া হয়। চট্টগ্রামের লালদিঘির পাড়ে ছিল। জেলখানায় নিয়ে যাওয়ার পর সেখানে অন্য এক জীবন শুরু। প্রথমেই বলে রাখি, এখন যতটা উন্নতি করেছে তখন এতটা উন্নত ছিল না। সময়টা 2007 ছিল আমি যখন জেলে যাই। কয়েদখানার ভেতরের অবস্থা অনেক করুণ। ছোট্ট একটা রুম ছিল, ওখানে 20 জন বা 25 জন গাদাগাদি করে থাকতে হয়েছে। কয়েদখানার ভেতরে তখন বিল্ডিং ছিল 10টা থেকে 12টার মতো। প্রত্যেকটা বিল্ডিং ছিল চারতলা। ওখানে একটা তলায় বা ইউনিটে বাথরুম সহ 6টা করে রুম। একটা রুমে 20 থেকে 25 জন করে রাখা হতো। মানে এত কষ্ট, একটু হাত পা মেলে শোয়া যেত না। প্রত্যেকটা বিল্ডিংয়ের নাম ছিল। আমি যেটাতে থাকতাম সেই বিল্ডিংয়ের নাম ছিল হালদা। আমাকে তিনতলার একটা রুমে রাখা হয়েছিল। 25 জনের ছিল, একটা বাথরুম, একটা গোসলখানা।
বাথরুমের অবস্থা কি বলবো, না পারতে যেতে হতো। বাথরুমের দরজাও ছিল না, কেউ বাথরুম করলে তার বাজে গন্ধ রুমে থাকা যেত না। পানি ছিল অনেক নোংরা, গন্ধযুক্ত। আমি তখন 5 দিন পর পর গোসল করতাম। ওই গন্ধ পানি দিয়ে গোসল করলে সারা শরীর চুলকাতো আর গন্ধ করত। অবশ্য যারা টাকা দিয়ে দিত তাদের ভালো রুমে রাখা হতো। ওখানে সব চলতো টাকার খেলা, যে টাকা দেবে সে সুবিধে পাবে। আমি সারাক্ষণ আল্লাহকে ডাকতাম আর বলতাম, আল্লাহ, আমার সৎ মায়ের অত্যাচার অনেক ভালো ছিল এই কয়েদিখানা জীবন থেকে। সবার পরিবার আসতো দেখা করতে, কিন্তু আমার পরিবারের কেউ আসতো না। সবাইকে তাদের পরিবার খাবার দিত, কিন্তু আমাকে দিত না। জেলখানার ভেতরে খাবার বিক্রি করত, আর এমনি যেটা সরকারিভাবে দেওয়া হতো সেই খাবার খাওয়া যেত না। সকালে একটা রুটি দিত, দুপুরে 2 চামচ ভাত, একটু ডাল আর মাছ। তাও মাছটা এতই ছোট আর পাতলা হতো বলার মতো না। রাতে আবার ভাত আর সবজি। বেশিরভাগ সময় কচু রান্না করে দিত। ভাতগুলো খাওয়া যেত না, ভাতগুলো এক ধরনের ছিল আর ভাতে পাথর থাকতো, ভালো করে ধুতো না। মাছ বা মাংস দিলে আমার মনে হয় ধুতোও না, মাছের আঁশ বা রক্ত থেকে যেত। ঠিকমতো লবণ মরিচও দিত না তরকারিতে। কিন্তু নিরুপায় হয়ে বেঁচে থাকার জন্য খেতে হতো। মুরগির মাংস তো দিত না, মুরগির ছাটা ছুটা, যেমন মুরগির পা, গলা, মাথা এগুলো। আর যাদের পরিবার টাকা দিত তারা কিনে খেত। ওই খাবারগুলো মানসম্মত পরিষ্কার ছিল। যাদের পরিবার টাকা দিত তারা বসে আরামেই খেত। সকালে চা বিক্রি করত, এক কাপ 10 টাকা। বিস্কুট চানাচুর সব বিক্রি হতো। ওখানে টাকা দিলে বাঘের চোখও মিলত। আমার পরিবারে কেউ টাকা দিত না, আবার দেখতেও যেত না। আমি চাতক পাখির মতো অপেক্ষায় থাকতাম কেউ দেখতে এসেছে কিনা। ওখানে পুলিশরা কয়েদিদের সাথে কুকুরের মতো আচরণ করত, মনে হতো তারা একটা কিছু। আর রাতে ঘুমোলে কতক্ষণ পর পর ঘুম থেকে তুলে দিত হাজিরা নেওয়ার জন্য। রাতে ঠিকমতো ঘুমও হতো না। আমার দায়িত্ব ছিল রুমে প্রতিদিন ঝাড়ু দেওয়া আর বাথরুম পরিষ্কার করা, কারণ আমি কোনো টাকা দিতে পারতাম না। তাই পুলিশদের মাসে 500 করে টাকা দিলে ওরা কোনো কাজ করায় না, টাকা না দিলে কাজ করায়। খিদার জ্বালায় মরে যেতাম, এত এত ক্ষুধা ছিল। পেট ভরে তারা ভাতও দিত না। ওখানে কয়েদিদের মধ্যে কেউ ভাত না খেলে সেই ভাত নিয়ে কাড়াকাড়ি পড়ে যেত, কারণ অন্য কয়েদিরা চাইতো তারা খেতে কি করবে বলুন তো, না খেতে পেলে। পুলিশের মতো জানোয়ার আর হয় না। সরকার আমাদের সুব্যবস্থা দিলেও তারা সব টাকা মেরে দিত। আমাদের কয়েদিদের কোনো ঈদ বা উৎসব ছিল না, কারণ সবসময়ই একই খাবার দেওয়া হতো। আমরা অনেক কয়েদিরা বাগানের বাহিরে মাঠের মধ্যে অনেক রকম শাক হতো, যেমন নোনতা শাক, আবার এলাচি শাক। ওটা আমরা তুলে নিয়ে ইট দিয়ে ছেঁচে খেতাম খিদার কষ্টে, কারণ ওখানে তো রান্নার কোনো সিস্টেম নেই। যে কয়েদি আর একটু বড়লোক ছিল বা ভিআইপি ছিল তাদের আশেপাশে ঘুরতাম। কেউ কোনো কিছু খেয়ে ফেলে সেটা আবার ফেলানো জায়গা থেকে আমি নিয়ে নিতাম।
জেলখানায় বছরে একবার একটা আম বা দুটো করে বড়ই দেওয়া হতো, তো আমি আমের খোসা সহ খেয়ে ফেলতাম। জেলখানায় নতুন যারা আসতো বা আসার পর একদিন থেকে বের হয়ে যেত, তারা খাবার খেতে চাইতো না। ওই খাবারগুলো খাবার জন্য রীতিমতো মারামারি করতে হতো। একজন বলে আমি খাবো, আরেকজন বলে আমি খাবো। জেলখানায় যারা খুব বেশি ভিআইপি বা কোনো নেতা বা নামকরা লোক ঢুকেছে তাকে ফোনও ব্যবহার করতে দিত। ফোনটা অবশ্য লুকিয়ে ব্যবহার করতে হতো। গাঁজা বা মদও দিত পুলিশরা, কিন্তু বাহিরের 3 গুণ দাম নিত। শালা চোরেরা। পুলিশরা সাধারণ কয়েদিদের মানুষই মনে করতো না, গালাগালি করে ব্যবহার করত। আর ভিআইপিদের স্যার স্যার ডাকতো, কারণ চাকরির ভয়ে। এর মধ্যে রুমে থাকতে থাকতে আর নোংরা পানি দিয়ে গোসল করতে করতে আমার সারা গায়ে চুলকানি হয়ে খোস পাজড়া হয়। কি জঘন্য ব্যথা আর চুলকানি ছিল সেটা বলে বোঝাতে পারবো না। এই রোগটা ছোঁয়াচে ছিল। আমার তখন মন চাইতো একটু গরম পানি আর নিম পাতা দিয়ে গোসল করলে সব চলে যাবে। আমার এগুলো বাড়তে থাকায় আমাকে অন্য আরেকটা সেলে আমাকে নিয়ে যাওয়া হয়। ওখানে সব খোস পাঁচড়ার রোগী। এত জঘন্য অবস্থা, ওদের গায়ে পোকা চলে এসেছে। আমি মানুষ গায়ে কখনো পোকা দেখিনি, কিন্তু ওদের গায়ে পোকা দেখে আমার অন্যরকম অবস্থা। ওখানে যাওয়ার পর আমাকে এক পাতা নাপা আর একটা মলম দিল, আর কোনো ওষুধই দিল না। ওগুলো সরকারি ছিল, এগুলোতে ভালো হলে হবে, না হলে নাই। কিন্তু পুলিশরা আলাদা করে ওষুধ বিক্রি করত। ওগুলোর অনেক দাম ছিল। যারা কিনে নিত তারা খেয়ে ভালো হয়ে যেত 7 দিনে, আর যারা কিনতে পারতো না তারা এইভাবেই মরতো। আমার সারা হাত পায়ে ছড়িয়ে গেছিল, খুব চুলকাতো। আমি প্রতিদিন সকালে রোদে গিয়ে বসে থাকতাম, কিন্তু মনে হতো রোদ লাগলে আরো বেশি চুলকাতো। চুলকানি আর ব্যথা ওষুধগুলো খেয়ে একটুও কমলো না। পরে দিয়ে আমি একজন খোস পাঁজরার ওষুধগুলো চুরি করে বাগানের মধ্যে লুকিয়ে রেখে আসি। এই নিয়ে সেলে অনেক ঝামেলা হয়, কে চুরি করেছে। আমি তো ভুলেও স্বীকার করিনি। সত্যি বলতে ওষুধগুলো এক সপ্তাহ খাওয়ার পর আমার খোস পাঁজরাগুলো শুকিয়ে গেল, আর ব্যথা একদম করতো না। আলহামদুলিল্লাহ 10 দিনে সুস্থ হলাম। আমাকে আবার আমার আগের সেলে দিয়ে আসলো। সেখানে যাওয়ার পর বিকালের দিকে একটা কয়েদি হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে যায়। পুলিশদের ডাকতে ডাকতে ও তারা আসে না। লোকটাকে আমরা পানি দিয়ে হুঁশ ফেরানোর চেষ্টা করি, কিন্তু হুঁশ ফেরে না। 2 ঘন্টা পর পুলিশ আসলো আর ডাক্তার ডাকলো। ডাক্তার বলল 2 ঘন্টা আগে মারা গেছে ও, স্ট্রোক করে। তো পুলিশরা তাদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করার আগে তারা পোস্টমর্টম করে তার চোখ কলিজা চোখ রেখে দেয়। আসলে জেলখানায় কেউ মারা গেলে তার সব রেখে দেয়, তবে টাকা দিলে কিছু রাখে না, কারণ সবই টাকার খেলা। দেখতে দেখতে 3টা বছর কেটে গেল, কেউ আমাকে দেখতেও আসে না, আবার নিয়েও যায় না। কতজন কয়েদি আসে, আবার কতজন কয়েদি চলেও যায়। আমি তো ভেবে নিয়েছি আমি হয়তো আর কখনো বের হতে পারবো না। আমার মাকে খুব মনে পড়তো। আমি কান্না করতাম, কিন্তু কারো ডিস্টার্ব হবে তাই চিৎকার করেও কান্না করতে পারতাম না।
পুলিশরা দিনের 9টা বাজে বাগানের কাজ করার জন্য বের করে দিত, আর আসরের সময় ঢুকাতো। এর মধ্যে একটু শুতে ইচ্ছে করলেও শুতে পারতাম না। কারো খারাপ লাগলে বাগানের মধ্যে শুয়ে থাকলে পুলিশ এসে মারধর করত। একবার এক কয়েদি আসে মাদকের মামলায়, তার রিমান্ড দেওয়া হয়, তো তাকে আমাদের পাশে একটা রুমে নিয়ে গিয়ে বেধড়ক মারে, মোটা লাঠি দিয়ে দয়ামায়া ছাড়া। কয়েদিটার ভাষ্যমতে সে নির্দোষ ছিল, সে মাদকের ব্যাপারে কিছুই জানে না। অবশ্য মরার আগে এক পুলিশ বলেছে 3000 টাকা দিতে বল তোর পরিবারকে, তাহলে তোকে আর রিমান্ডে নেব না। আসলে জেলখানায় রিমান্ড বলতে কিছুই নেই। আদালতে রিমান্ড মঞ্জুর হলেও পুলিশকে টাকা দিলে ওরা আর মানে না। কয়েদিটা যখন স্বীকার করেছিল না, তখন তার পায়খানার রাস্তার মধ্যে গরম ডিম ঢুকিয়ে দেয়া হয়। মানুষ কতটা নির্মম সেদিন বুঝেছি। অনেক সময় কয়েদিদের রিমান্ডের নাম করে গরম পানি গায়ে ঢেলে দেয়, তারপর হাত বা পায়ের নখ কারেন্টের এক শক দেয়। লোকটাকে এত মারার পরেও যখন স্বীকার করছিল না, তখন তাকে ছেড়ে দেয় আর বলে পরের দিন এর জন্য তৈরি থাকিস। কয়েদিটার নাকে মুখে দিয়ে রক্ত চলে আসে। তাকে আমাদের সেলে আনা হয়। আমরা তার সেবা যত্ন করি। তাকে এমনভাবে মেরেছে যে এটা কোনো মানুষের কাজ হতে পারে না। রাত 3টার দিকে কয়েদিটা মারা যায়। খুব আফসোস হয় আর রীতিমতো আমি কান্না করে দিই। আসলে তার মারার চিৎকারে, তার কান্নাতে হালদা বিল্ডিং পুরো কেঁপেছে। সে যখন মারা যায় পুলিশরা একটু ভয় পায়। তারপর এক অফিসার এসে বলে, রিমান্ডে এভাবে মেরেছ কেন জানি না, কি জবাব দেবে। কয়েদিটার পরিবার থেকে লাশ গ্রহণের জন্য কেউ আসেনি, তার জানাজাও হয়নি আর গোসলও না। পুলিশরা বেওয়ারিশ কয়েদি হিসেবে লাশ 7 দিন রাখার পর দাফন করে ফেলে। এমন মৃত্যু যেন কারো না হয়। আমাদের হালদা বিল্ডিংয়ের পাশে ছিল দোতলা একটা বিল্ডিং, তার নাম ছিল শাপলা। ওই বিল্ডিংটাতে অনেক ভৌতিক ঘটনা রয়েছে। ওই বিল্ডিংটাতে কোনো কয়েদি থাকতে পারতো না, কারণ তারা রাত হলে অনেক মানুষ কান্না শুনতে পেত। তারপর মনে হতো কেউ হাঁটছে, কেউ দেওয়ালে মাথা বাড়ি দিচ্ছে, আর সেটা রাত হলে শোনা যেত। এই জন্য ওই বিল্ডিংটাতে কেউ যাতায়াত করতো না, আবার কেউ যেতেও নিষিদ্ধ ছিল। আমরা যে সেলে থাকতাম সেই সেলে কারেন্টের একটা সমস্যা দেখা দেয়। আমাদের চারতলার একটা সেলে নিয়ে যাওয়া হয়, আর ওই চারতলায় পুরোটা খালি ছিল, শুধু 2টা সেল বাদে। আমরা রাতে কেউই ঘুমোতে পারতাম না ছাদ থেকে লাফালাফির আওয়াজে। পুলিশকে বললে তারা বলতো ঘুমা, তারা এড়িয়ে যেত। আর আমাদের সেলটা অনেক ঠান্ডা থাকতো, এত গরমকাল হওয়া সত্ত্বেও আবার মাঝে মাঝে অনেক গরম হয়ে যেত। এই সেলও আসার পর প্রায় সময় খেয়াল করতাম ঘুমের মধ্যে গালে থাপ্পড় দিচ্ছে কে বা লাথি মারছে। আমরা যারা কয়েদি ছিলাম আমরা কিন্তু এমন ছিলাম না। আবার আমাদের মধ্যে নতুন কয়েদিও আসেনি, আর এটা এখানে আসার পর থেকেই হচ্ছে। আগে হতো না, কারণ আমরা আগে তিনতলায় ছিলাম, তাই ব্যাপারটা সবার জানা। রাতের বেলা কয়েদিরা কেঁদে ঘুম থেকে উঠে যেত আর বলতো আমাকে এভাবে কি মারছে। গালে 5 আঙুলের দাগ বা শরীরে যে অংশে মারতো সেই জায়গায় দাগ থাকতো। বাথরুম রুমের সাথে ছিল। আমরা সব কয়েদি সেলে, কিন্তু বাথরুম থেকে পানির আওয়াজ আসতো। বাথরুমে গিয়ে দেখলাম কেউ নেই। রীতিমতো সবাই ভয় পাচ্ছিলাম। একদিন রাতে আমরা কয়েকজন কয়েদি গল্প করছিলাম, আর কিছু কয়েদি ঘুমাচ্ছে। একজন হঠাৎ করে ঘুম থেকে উঠে কান্না করছে আর বলছে, আমাকে কে লাথি মারছে। আমরা বলি কেউ মারেনি, আসলে ওখানে লাথি মারার প্রশ্নই আসে না, আমরা বসে গল্প করছি, লাথি মারলে অবশ্যই দেখতাম। এর কিছুক্ষণ পর অন্য কয়েদি বলে আমাকে থাপ্পড় মারছে। তখন আমরা ভয়ে আজান দিলাম। যাই হোক, রাতটা কোনোরকম কাটলো। সকালে কোনো খাবার আসলো না। আমরা পুলিশকে জিজ্ঞেস করলে বলে খাবারের সংকট, তাই এখন থেকে একবেলাই খাবার দেওয়া হবে। এটা শুনে তো অবস্থা খারাপ, এমনিতেই পেট ভরে খাবার দেয় না, এখন আবার নাকি একবেলা দেবে। সন্ধ্যা 6টা বাজে, শুধু ডাল দিয়ে ভাত দিল, কিন্তু খাবার তারা বিক্রি করছে। যাদের থেকে টাকা আছে তারা কিনে খাচ্ছে, আর যাদের টাকা নেই তাদের অবস্থা অনেক খারাপ। আমরা খিদার জ্বালায় বাগান থেকে কাঁচা কাঁচা পাতা খেতাম, আম পাতা খেতাম। তারপর যারা খাবার কিনে খেত তাদের এঁটোটা খুঁজে খুঁজে খেতাম। কি যে কষ্ট বলে বোঝাতে পারবো না। আর একটা কথা আপনাদের বলি, অনেকে হয়তো জানেন বা জানেন না, জেলখানায় সেক্স কমানোর খাবারের সাথে সেক্স না ওঠার ওষুধ মেশানো হতো। এজন্য যারা কয়েদি তাদের সেক্স থাকে না জেলখানায়। এইভাবে কষ্ট করে এক মাস কাটলো। আমি আসার সময় দুইটা লুঙ্গি, দুইটা গেঞ্জি আর একটা জামা এনেছিলাম। এগুলো এখন অনেক ছিঁড়ে গেছে। জেলখানায় তো কেউ দেখতেও আসে না, আর জামা কাপড় তো জেলখানায় দেওয়া হয় না। একবার এক কয়েদি জেল থেকে যাওয়ার সময় আমাকে কিছু জামা দিয়ে দয়া করে, সেটা দিয়ে কোনো রকমে চলছে। দেখতে দেখতে 5টা বছর কাটলো, কেউ খবর নিল না, কেউ দেখতেও আসলো না। আমার তো মনে হলো এ জীবনে হয়তো আর কখনো ছাড়া পাবো না। এর মধ্যে আমাদের রুমের একজন কয়েদি মারা গেল। আসলে জেলখানার মৃত্যু যেন কোনো শত্রুরও না হয়। কয়েদিটার এবার চোখ বা অন্য কিছু নিল না, কারণ তার পরিবার টাকা দিল পুলিশদের। আমাদের রুমের সমস্যা যেন বেড়েই চলছিল। পুলিশদের জানালে তারা এত গুরুত্ব দিত না, এটা খুব খারাপ লাগতো। একদিন রাতে এক কয়েদিকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়। ভাগ্য ভালো যে সে বেঁচে গিয়েছিল। তার ভাষ্যমতে সে ছাদে কিভাবে গেল সে নিজেও জানে না। আর সাধারণত কয়েদিদের ছাদে যেতে দেওয়া হয় না, কারণ কেউ আত্মহত্যা করে। পরে দিয়ে আমাদের আগের সেলে নিয়ে গেল। আমরা পরে ঘটনাটা জানতে পারলাম ওই বিল্ডিংয়ে কেউ থাকতে পারে না। ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর থেকে সব নর্মাল। দিন যাচ্ছে, এর মধ্যে আমি রান্নার দায়িত্ব পেলাম। আসলে জেলখানায় যারা যাবজ্জীবন কারাদণ্ড পায় তারা দিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করানো হয়। সত্যি বলতে জেলখানায় কেউ বসে বসে খায় না, আর সরকারও বসে বসে খাওয়ায় না। যেভাবে কাজ করায় তাই চাইতে খুব খাবার কম দেয়। জেলখানার ভেতরে যে বিল্ডিং তৈরি করানো হয় সেখানে কোনো রাজমিস্ত্রি না আনে না, টাকা খরচা করে সব কয়েদিদের দিয়ে করায়। এমনকি মাটি কাটানো, ইট ভাঙা সব কয়েদিরা করে। শুধু ইঞ্জিনিয়াররা বলে কিভাবে কিভাবে করতে হবে। কারাগারের বাইরে কাজগুলো করলে অনেক টাকা পাওয়া যেত, অথচ সরকার তাদের সবকিছুর জন্য টাকা দিত। তারপরেও আমাদের দিয়ে কাজ করিয়ে তারা টাকা মেরে নিত। দেখতে দেখতে জীবনের 14টা বছর কাটল।
এই 14 বছরে কত শত কয়েদির সাথে পরিচয় তার হিসাব আমার জানা নেই। কত কয়েদি সুখ দুঃখ শুনেছি, কত নির্দোষ কয়েদি জেল খাটছে তারও হিসেব আমি দিতে পারবো না। আমি কত ফাঁসিতে ঝোলা কয়েদি দেখেছি, তাদের কান্না দেখেছি, তার হিসেবও আমার জানা নেই। এখন আমি দেখতে পাগলের মতো। চুল কাটার কোনো সাইজ নেই, যেভাবে পারছি আধারালো করে কাঁচি দিয়ে কাটছি। 15 বছর পর আমার সাধারণ ক্ষমায় মুক্তি হলো। আমার যেদিন মুক্তি হয় সেদিন আমি অনেক কেঁদেছি। বাইরে আসলাম, অথচ একজোড়া জুতোও নেই আমার, খালি পায়ে আসলাম। কোনো টাকা নেই, বাড়িতে কিভাবে যাব? মানুষ থেকে ভিক্ষা করে 100 টাকা নিয়ে বাড়ির দিকে আসলাম। এই 15 বছরে অনেক পরিবর্তন হয়ে গিয়েছে রাস্তাঘাট, মানুষজন। কষ্ট করে বাড়ির পথ চিনে বাড়ি আসলাম। বাড়িটাও আমার অনেক বদলে গেছে। দেখলাম বাবা উঠানে বসে আছে, গিয়ে জড়িয়ে ধরলাম, কিন্তু বাবা আমাকে ধাক্কা মারলো। আমাকে আমার বাবা বলল, মরিসনি এখনো, এখানে কি? আমি ওই সময়টাতে চুপ করেছিলাম, কিছুই বলিনি, একদম চুপ করেছিলাম। আমার চোখ দুটোতে অঝরে পানি পড়ছিল। কি বলবো, আমি যেভাবে বলছি তার চেয়েও হাজার গুণ কঠিন ছিল ওই সময়টা। আমি বাবাকে বললাম, বাবা আমি এতিম, আমার মা নেই, নানা নানি নেই, তুমি ছাড়া আর কেউ নেই আমার, আমার সাথে এরকম করতে পারো না বাবা, দয়া করে এমনি করিও না বাবা। আজ 15 বছর বাদে তোমায় দেখছি বাবা, আমার মা নেই, আমার কলিজা ফেটে যাচ্ছে বাবা, আমায় একটু জড়িয়ে ধরো। এই বলে চিৎকার করে কাঁদছিলাম। আশেপাশের সবাই চলে আসছে, সবাই আমাকে দেখে অবাক। 15 বছর বাদে আসলাম। আমার এক চাচি ছিল, সে আমাকে দেখে জড়িয়ে ধরে আর বলে, কেমন আছিস তুই? আমি তাকে ধরে কান্না করে দিই। আমার সৎমা বলে আলগা পীড়িত, মায়ের চেয়ে মাসির দরদ অনেক বেশি। এরপর বাবা আর সৎমা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আমি চাচিটার ঘরে যাই, গোসল করি, তিনি খেতে দেয়। 15 বছর পর আমি ভালো খেতে পেলাম। 2 প্লেট ভাত খেলাম, কচুর শাক মাছ দিয়ে। এরপর আমার মায়ের কবরে গেলাম, সেখানে গিয়ে কান্নায় ভেঙে পড়লাম। 15টা বছর আমি আমার মায়ের কবরে আসতে পারিনি, কবর জিয়ারত করতে পারিনি। চাচি ঘরে থাকার কারণে আমার সৎমা আর ভাই বোন ঝগড়া লাগিয়ে দেয়। আমি গ্রামের মানুষের সহযোগিতায় আমার ঘরে ঠাঁই পেলাম, কিন্তু তারা আমায় খেতে দেবে না। আমিও মেনে নিলাম। আমার কাছে কোনো জামা কাপড়, এমনকি একজোড়া জুতোও ছিল না। এক চাচার থেকে 400 টাকা নিয়ে এগুলো কিনলাম। তারপর গেলাম নানার বাড়ি। আমার নানা মারা গেছে, নানি আমাকে দেখে চিনল না, পরিচয় দিলাম। তারপর নানি আমাকে জড়িয়ে ধরলো। বৃদ্ধ হয়ে গেছে নানি, আমাকে ভাত কি দিল খেতে। তারপর নানি আমাকে একটা সোনার চেন আর 3000 টাকা দিল। বলল, কখনো তোকে কিছু দিতে পারিনি, এগুলো রাখিস। এরপর আমার মামা চলে আসলো আর আমাকে ঘর থেকে বের করে দিল। আমিও কাঁদতে কাঁদতে চলে আসলাম। আমি সোনার চেনটা আমার চাচির কাছে জমা রাখলাম। আমার চাচিকে অনেক বিশ্বাস করি আমি। হোটেলে বা কারো বাড়িতে খেতাম আর রাজমিস্ত্রির কাজ করতাম। আসলে যখন যে কাজ পেতাম তাই করতাম। আমার সৎ ভাই বোনেরা আমায় দেখতে পারতো না, সব সময় আমার সাথে ঝগড়া করত। আমি চিন্তা করলাম এখানে আর থাকবো না, ঢাকায় চলে যাব, সেখানে গিয়ে কিছু করব। এক মাস অনেক আনন্দে ছিলাম, কিন্তু সুখ কপালে রইল না। এক রাতে পুলিশ আসলো আবার ঘরে। আমি যে ঘরে থাকতাম সেই ঘরে আমি ঘুমিয়েছিলাম। রাত 3টার দিকে আসলো। ঘরে এসে আমার ঘর চেক করতে লাগলো। আমার বিছানার নিচে এক প্যাকেট হিরোইন আর গাঁজা পেল। আপনারা বিশ্বাস করেন এগুলো আমি করিনি, সারাদিন কাজে ছিলাম।
রাত 10টায় এসেছিলাম, এসেই ঘুমিয়ে গিয়েছি। এগুলো কোথা থেকে এলো জানতামও না। পুলিশ আমায় আবার ধরে নিয়ে গেল। আমার কাছে ৬,০০০ টাকার মতো ছিল, সেটা এক চাচাতো ভাইকে দিলাম, জেলে নিয়ে গেল। আমার বিরুদ্ধে কেউ একজন মাদকের মামলা দিল, আমি নাকি মাদক আর ফেন্সিডিল ব্যবসায়ী। হায় আল্লাহ, এটা আমার নসিব ছিল। পরের দিন কোর্টে চালান দিল আর রিমান্ড দিল। চাচাতো ভাইকে টাকা দিয়ে আসলাম, সে পুলিশকে টাকা দিল, ভাগ্য ভালো মারলো না। আর আমি নিজের জন্য কোনো উকিল দাঁড় করাতে পারলাম না। ব্যাস, আদালত আমায় 20 বছরের কারাদণ্ড দিল। যখন আমি কয়েদখানায় গেলাম, আগের আসামিরা আর পুলিশরা দেখে অবাক, বলল 15 বছর জেল খাটার পর আবার আসছোস? তাদের সব বললাম। তারা বলল তোর নামে ষড়যন্ত্র করেছে। আমার চাচাতো ভাইটা কয়েদখানায় আমায় দেখতে আসলো। আমার সেই চেনটার কথা বললাম, সেটা বিক্রি করতে বললাম, সেটা বিক্রি করলো আর আমাকে জেলখানায় 25,000 টাকা ঢুকিয়ে দিলে। সে 3,000 টাকা নিল, কারণ এখানে আসা যাওয়াতে নাকি অনেক টাকা খরচ হয়েছে। আবার শুরু হলো আমার কয়েদি জীবন। আমি এই 25,000 টাকা এক পুলিশের সাহায্যে কার্ড করে রেখেছিলাম। উনি ভালো পুলিশ ছিল। এই টাকা খুব দরকার ছাড়া খরচা করতাম না। কিছু খেতে মন চাইলে খেতাম। বন্দিনী জীবনে 2 বছর কাটার পর আমার গ্রামের একজন আসলো কয়েদখানায়। সে জমির মামলা খেয়েছে। তার থেকে শুনলাম আমার সৎ ভাই বোনেরা নাকি এমন করেছে, কারণ আমি বাইরে থাকলে তো আমাকে জায়গা জমির ভাগ দিতে হবে। পুলিশকে নাকি টাকা খাইয়েছে, কারণ তারা জানে আমাকে জেলে নিয়ে গেলে কেউ নেই আমাকে ছাড়িয়ে আনার। সময় চলে যায় তার নিজের নিয়মে, কেউ ধরে রাখতে পারে না। দেখতে দেখতে আমার জীবনের অনেকটা সময় চলে যায়। সবার কথা খুব মনে পড়ে। আমি নিজেও মানিয়ে নিয়েছি এই কয়েদখানায়, এটাই আমার ঠিকানা। আর আমি আমৃত্যু কয়েদি। নিয়তি বড় নিষ্ঠুর। মাকে খুব মনে পড়ে আমার। আমি জানি না মৃত্যুর আগে পর্যন্ত আমি আমার মায়ের কবর দেখতে পারবো কিনা। কয়েদখানা থেকে শুনেছি আমার বাবা 2018-তে মারা যায়। আমি এমন হতভাগ্য সন্তান যে বাবার লাশটাও শেষবারের মতো দেখতে পেলাম না, আর সেটা আমার গ্রামের একজনের থেকে শুনেছি। আমার জীবনের বসন্ত বলেন আর হেমন্ত বলেন, সব কেটেছে কয়েদখানায়, চট্টগ্রামের কারাগারে। আফসোস এই জীবনে কেন মায়ের সাথে চলে গেলাম না। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। আমার বয়স 35 প্রায় 36। ইদানিং শরীরটা ভালো যাচ্ছে না, সবসময় বুকে ব্যথা হয়। আমার ইদানিং খুব শুটকি দিয়ে ভাত খেতে ইচ্ছে করে। এক পুলিশ আছে এখানে, তাকে আমি আজ 12 বছর ধরে বাবা ডাকি। তাকে বলেছি, সে বলেছে নিয়ে আসবে আমার জন্য। আমার কার্ডের 25,000 টাকা থেকে এখন 20,000 আছে। আজ 5 বছরে আমি মাত্র 5,000 টাকা খেয়েছি। এই দুনিয়া আর এই পৃথিবী মনে হয় না আমার আর দেখা হবে। জেলখানায় অনেক উন্নতি হচ্ছে, নতুন নতুন অনেক কয়েদি আসে আবার চলে যায়। যাওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরি, মনে হয় কত আপন। এই কয়েদখানায় আমি একটা বাবা পেয়েছি, উনি পুলিশ। ওনার যখন ডিউটি পড়ে রাতের বেলায় তখন অনেক গল্প করি। আমার জীবনের শুরু থেকে সে সব ওনাকে। সত্যি বলতে আমি জাহান্নাম দেখেছি দুনিয়ার, আর সেটা হলো কয়েদখানা। এখানে সব পুলিশরা পশু, এখানকার দেওয়ালেও টাকা খায়। সব হারামি, এদের উপরে লানত, আর লানত আমার কয়েদি জীবনের উপর।
2019 সালের এক রাতে ওনার হৃদয়ক্রিয়া বন্ধ হয়ে হাসপাতালে নিতে নিতে উনি মারা যায়। ওনার পরিবারকে খবর দিলে ওনার লাশ নিতে কেউ আসে না, এমনকি উনি জানাজা গোসল কোনোটাই পাননি। কে দেবে বলুন তো? আর ওনার মৃত্যুতেই ওনার কয়েদি জীবন শেষ হয়, যাকে বলে আমৃত্যু কয়েদি। গল্পটা আমাকে আমার এক পুলিশ কাকা বলেছে। ওনার সাথে আমার কাকাটার অনেক সখ্যতা ছিল আর সব শেয়ার করত। আমার পুলিশ কাকাটা শুটকি নিয়ে যায়, কিন্তু তার আগেই তিনি মৃত্যুবরণ করে। ওনার জীবনী শুনে অনেক খারাপ লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন আর দোয়া করবেন ওনার জন্য। আজকের কাহিনীটি এখানেই শেষ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।